Saudi আরবের উন্নয়ন যাত্রা আজ বিশ্বে নতুন এক দিগন্ত ছুঁয়েছে। পবিত্র মক্কা নগরী এখন কেবল আধ্যাত্মিকতার নয়, আধুনিক নগর পরিকল্পনারও প্রতীক হয়ে উঠছে। সেই ধারাবাহিকতায় দেশটি ঘোষণা দিয়েছে কিং সালমান গেট নামে বিশাল এক উন্নয়ন প্রকল্পের, যা মসজিদ আল হারামের প্রবেশাধিকার ও সেবা ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন আনবে। বুধবার সৌদি বিনিয়োগ মন্ত্রণালয় জানায়, বারো মিলিয়ন বর্গমিটার বিস্তৃত এই বহু ব্যবহারের প্রকল্পটি বাস্তবায়ন করবে পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ডের মালিকানাধীন রোয়া আল হারাম আল মাক্কি company. Crown Prince Mohammed bin Salman ঘোষিত এই পরিকল্পনা মক্কার কেন্দ্রীয় অঞ্চলকে নতুনভাবে সংজ্ঞায়িত করবে এবং আধুনিক নগর উন্নয়নের এক বিশ্বমান তৈরি করবে। প্রকল্পটিতে আবাসিক, অতিথিয়তা, বাণিজ্যিক ও সাংস্কৃতিক সুবিধা থাকবে, যেখানে ইনডোর ও আউটডোর মিলিয়ে প্রায় নয় লাখ মানুষ একসঙ্গে ইবাদত করতে পারবেন। মক্কার ঐতিহ্য সংরক্ষণে প্রায় উনিশ হাজার বর্গমিটার ঐতিহাসিক স্থান পুনরুদ্ধার করা হবে। ভিশন দুই হাজার তিরিশের অংশ হিসেবে কিং সালমান গেট কেবল ধর্মীয় অভিজ্ঞতা নয়, অর্থনৈতিক বৈচিত্র্যকরণেও বড় ভূমিকা রাখবে, যার মাধ্যমে দুই হাজার ছত্রিশ সালের মধ্যে তিন লাখেরও বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।